বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং। আমাদের এই বৃদ্ধাশ্রমে বর্তমানে চুয়ান্ন জন মায়েরা আছে। তো আমরা আমাদের সাধ্য মতন তাদেরকে তিন বেলা ভাত খাবার দিই। মাঝে মাঝে শুভাকাঙ্ক্ষীরা ভালো খাবার নিয়ে আসে। পাশাপাশি শীতের সিজনে একটু শাকসবজি খাবার বেশি বেশি প্রয়োজন, তাই আমরা আজকে মায়েদের জন্য বাজার নিয়ে আসছি। পাট শাক ভাজি করে খাবো, পাট শাক আর লাল শাক ঝোল ঝোল করে চিংড়ি মাছ দিয়ে রান্না। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two. আপনাদের সাহায্য সহযোগিতায় অবহেলিত মায়েদের বাবাদের দুমুঠো ভালো খাওয়ার চেষ্টা করি। আপনারা আপনাদের সাধ্য মতন আমাদের এই মায়েদের ভালোবাসার উপহার পাঠিয়ে দেবেন। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে প্রতিষ্ঠিত এবং পরিচালক। শুভাকাঙ্ক্ষীরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।